আসসালামু আলাইকুম। আপনার ইউটিউব চ্যানেলের ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্স ওয়ার্নিং আসলে রিমুভ করবেন কিভাবে তা দেখাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি বিশেষ করে নতুন ইউটিউবারদের জন্য গুরুত্বপূর্ণ। অনেক সময় আমরা ইউটিউবের রুলস ব্রেক করে মেনে চলি না, যার কারণে ইউটিউব থেকে কমিউনিটি গাইডলাইন্স ওয়ার্নিং দিয়ে দেয় বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক দিয়ে দেয় বা ইউটিউব টার্মস অফ পলিসি দেখিয়ে ভিডিওটা জাস্ট ইউটিউব থেকে রিমুভ করে দেয়। কখনো আমাদের চ্যানেলে ওয়ার্নিং আসে না, কখনো আসে। আবার ওয়ার্নিং থাকার পরেও যদি সেম ভুল কাজ করি তাহলে কমিউনিটি গাইডলাইন্সটা আসে। ইউটিউবের বিভিন্ন প্রকার নিয়ম নীতিমালা রয়েছে, যদি কোনো একটা রুলস ব্রেক করে ফেলি তাহলে এরকম সমস্যা হয়। আবার অনেক সময় বট দ্বারা বা সিস্টেম রোবট দ্বারা এরকম ভুলগুলো অটোমেটিকলি সিস্টেমে কিন্তু হয়ে থাকে। তো সেগুলি আমরা চাইলেই কিন্তু সংশোধন করতে পারি। এই মুহূর্তে যদি আপনার ভিডিওতে ওয়ার্নিং এসে থাকে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক এসে থাকে বা আপনার ভিডিও রিমুভ হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু নিমেষে এই ভিডিওগুলো পূর্ণ উদ্ধার করতে পারবেন, আপনার ইউটিউব চ্যানেলে আবার আগের মতো সচল করতে পারবেন। সো কিভাবে করবেন সেটাই দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিও দেখে কাজ হলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন যে ভাইয়া ভিডিও দেখে কাজ হয়েছে বা কিছু শিখতে পারছি। আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। শুরুতে যে ভিডিওতে ওয়ার্নিং পড়েছে বা স্ট্রাইক পড়েছে বা কমিউনিটি গাইডলাইন্স বা রিমুভ হয়েছে, এই ধরনের ভিডিও যখনই আপনার চ্যানেল থেকে রিমুভ হয়ে যাবে বা রিমুভ সমস্যা অলরেডি দেখা গেছে, আপনি ভুলেও সে ভিডিও ইউটিউব চ্যানেল থেকে ডিলিট করবেন না। আপনি যদি ভিডিও ডিলিট করেন, আপিল করার মাধ্যমে ভিডিও ব্যাক আনতে পারবেন না। সো ভিডিও ডিলিট একদমই করা যাবে না। প্রথম কাজ হচ্ছে ভিডিও রাখতে হবে, দ্বিতীয় কাজ আপনার একটা আপিল করতে হবে। সো আপিল যদি কাজ না, ভিডিও ব্যাক না আসে, আরেকটা কাজ করতে হবে, ট্রেনিং কমপ্লিট করতে হবে, তাহলে আপনার চ্যানেল থেকে ওয়ার্নিংটা চলে যাবে। ওকে, তো সর্বশেষে আরও একটি কথা, যাদের ইউটিউব চ্যানেলে রিচ কন্টেন্ট এসে মনিটাইজেশন হারিয়েছেন তারা চাইলেই কিন্তু এই ভিডিও দেখে মনিটাইজেশন ফিরিয়ে আনতে পারবেন। এই ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে এবং চ্যানেলে আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, কমিউনিটি গাইডলাইন আসলে সর্বপ্রথম আপনাদের কিন্তু জিমেইলে একটা মেসেজ আসবে, মেসেজের মাধ্যমে কিন্তু ওরা জানিয়ে দেবে এবং আপনাদের ওয়াইটি স্টুডিও সবার সাথেই পরিচিত, ওয়াইটি স্টুডিও কিন্তু একটা নোটিফিকেশন আসে। তো আমি শাটারের ভিতরে দেখাচ্ছি, তো আপনারা দেখতে পাচ্ছেন কমিউনিটি গাইডলাইন্স, এরকম কিন্তু একটি নোটিফিকেশন আসবে। তো আমি জিমেইলে যেয়ে দেখাবো তো কীরকম মেসেজ আসে। তো আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই ভিডিওটাই কমিউনিটি গাইডলাইন্স আসছে। আসার পরে এখান থেকে কিন্তু তারা ইংলিশে অনেক কিছুই লিখছে। লেখার পরে তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এক মিনিট বিশ সেকেন্ডের এই জায়গায় কিন্তু আমাদের এই কমিউনিটি গাইডলাইন্সের এই স্টকটা আসছে। তো এটা কিভাবে রিমুভ করবেন সেটা আমি দেখাবো।
ভিউয়ার্স, আমার যে ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্স ওয়ার্নিং এসেছে, তো সেই ভিডিওতে আমি সরাসরি চলে যাবো। এখানে দেখতে পাচ্ছেন ইউটিউব, ইউটিউবে চলে যাবো। যাওয়ার পরে এটা আমি ভিডিও লিস্ট থেকে ওটা আমি খুঁজে বের করব। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওটি কিন্তু আমি পেয়ে গেছি। তো ভিডিওর উপরে আমি ক্লিক করে দেব।
তো ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে লেখা দেখতে পাচ্ছেন মোর, এই মোরে ক্লিক করে দেব। মোরে ক্লিক করে দেওয়ার পরে তো আমার এই ভিডিওতে কী জন্য রিমুভ এসেছে তো এটাই ওরা বলছে। তো এটা আমি এখান থেকে স্ক্রিনশট দেব। তো এখান থেকে স্ক্রিনশট দেব। স্ক্রিনশট দেওয়ার পরে তো এটা আমি আপনাদের ট্রান্সলেশন করে বাংলায় বোঝাবো। তো এখানে ওরা বলছে যে হয়রানি এবং সাইবার বুলিং এমন কন্টেন্ট যা অন্যদের ব্যক্তিগতভাবে শনাক্তযোগ্য নয়, এমন তথ্য শেয়ার করে শেয়ার করার হুমকি দেওয়া বা শেয়ার করে উৎসাহিত করে ইউটিউব অনুমোদিত নয়। এর মধ্যে একজন ব্যক্তিগত বাড়ির ঠিকানা, ইমেইল ঠিকানা, অ্যাকাউন্ট তথ্য অন্তর্ভুক্ত থাকতে পারে। তো এই বিষয়ে ওরা হচ্ছে ইউটিউব টিম কিন্তু আমাদের এই ওয়ার্নিংটা দিয়েছে। তো এই বিষয়ে যদি কোনো তথ্য থাকে তো ভিডিও কিন্তু এই বিষয়ে ওরা লিখেছে। তো ওরা কিন্তু কোনো সময় কিন্তু ভুল লেখে। তো আমি আবার আমার ওই ভিডিওতে চলে যাব। ভিডিওতে চলে আসলাম। আসার পরে তো এখানে লেখা দেখাচ্ছে টেক অ্যাকশন। তো টেক অ্যাকশন আমি ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে আপনারা কিন্তু ভুলেও ওই যে অ্যাপ্লাই লেখা দেখাচ্ছে এখানে কিন্তু ক্লিক করবেন না, এখানে কিন্তু ভুলেও ক্লিক করবেন না। তো এর পাশে দেখছেন একটা অ্যারো চিহ্ন দেখাচ্ছে, অ্যারো চিহ্নে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখানে যে শেয়ার বক্স দেখাচ্ছে তো এখানে আপনারা ক্লিক করে দেবেন। দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আপনাদের একটি টেক্সট মেসেজ ইউটিউব টিমের কাছে গুছিয়ে লিখতে হবে যে আমি এই ধরনের ভুল করি নাই, আমি এ ধরনের ভুল করি নাই, আমাকে কেন এরকম ওয়ার্নিং দেওয়া হলো, এই বিষয়টি আপনাদের গুছিয়ে লিখতে হবে ওদের কাছে। তো আমি যেটা স্ক্রিনশট দিয়ে আপনাদের দেখালাম, তো সেই বিষয়ে যদি আপনার কোনো ভিডিও না থাকে তাহলে কিন্তু সেই বিষয়ে আপনার গুছিয়ে লিখতে হবে এবং আপনারা কিভাবে লিখবেন সেটা কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা চাইলে কপি করে নিতে পারেন। তো আমার কপি করাই আছে, তো আমি এখান থেকে এটা পেস্ট করে দেব। তো এখানে এটা আমি পেস্ট করে দিয়েছি। দেওয়ার পরে আমার এই কিওয়ার্ডগুলো কিন্তু চারশো পঁচাশি কিওয়ার্ড হয়েছে। তো এখানে একশোর বেশি কিওয়ার্ড কিন্তু লিবে না। তো আপনারা যদি পারেন যে একশো কিওয়ার্ডের ভিতরে বিষয়টি গুছিয়ে লিখতে, আর যদি না পারেন তাহলে আপনাদের এখান থেকে যদি চারশো যদি একশোর বেশি কিওয়ার্ড হয়ে যায় তাহলে কিন্তু আপনারা এখান থেকে এটা অ্যাপ্লাই করতে পারবেন না। আর যদি একশোর ভিতরে কিওয়ার্ড বুঝে লিখতে পারেন তাহলে এখান থেকে অ্যাপ্লাই ক্লিক করে দেন। তো আমি এখান থেকে অ্যাপ্লাই করবো না, আমি ব্যাকে চলে আসবো।
ব্যাকে চলে এসে ব্যাকে চলে আসবে পরে আমি এখান থেকে একশোর বেশি কীভাবে কিওয়ার্ড লিখতে পারি সেই বিষয়টা আমি দেখাবো। তো একশোর উপরে কিওয়ার্ড টেক্সট করতে হলে কিন্তু অনেকেই ভিডিও দেখিয়েছে কম্পিউটার বা ল্যাপটপ দিয়ে, তো আমি মোবাইল দিয়েই দেখাবো কীভাবে করতে হয়। তো এখানে দেখেন ক্রোম ব্রাউজার, ক্রোম ব্রাউজারের ভিতরে চলে যাবো। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনাদের গুগল সার্চে লিখতে হবে W W dot YouTube dot com, W dot YouTube dot com লিখে সার্চ দিয়ে দেবেন। সার্চ দিয়ে দেবেন। সার্চ দিয়ে দেওয়ার পর নিচের দিকে দেখতে পাচ্ছেন your channel, মানে চ্যানেলের লোগো, এই লোগোতে ক্লিক করে দেবেন। লোগোতে ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনার চ্যানেলটি ডেস্কটপ সাইট মোডে করে নেবেন। তো আমি আবারও দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডেস্কটপ সাইট যে টিকমার্ক করে, এটা ডেস্কটপ সাইট মোডে করে নেবেন। তো ডেস্কটপ সাইডে মোডে নেওয়ার পরে এখানে আবার চ্যানেলে যে লোগো, লোগোতে ক্লিক করে দেবেন। সুইচ your channel এখানে ক্লিক করে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন কাস্টমাইজ চ্যানেল, এখানে ক্লিক করে দেবেন। তো আপনাদের এখান থেকে ওয়াইটি স্টুডিওর ভিতরে নিয়ে চলে আসবে। কিছুক্ষণ অপেক্ষা করার পরে তারপরে আপনারা, আমি জুম করে দেখাচ্ছি বামের দিকে, ঠিক এখানে দেখতে পাচ্ছেন প্রথমে যে অপশন দেখাচ্ছে কন্টেন্ট, তো এই কন্টেন্টে আপনারা ক্লিক করে দেবেন। তো যে ভিডিওতে আপনারা কমিউনিটি গাইডলাইন্স স্টক এসেছে, তো সেটা আপনার এখান থেকে খুঁজে বের করতে হবে। তো আপনার এখান থেকে নিচের দিকে চলে যাবেন, যদি নিচে থাকে নিচের দিকে চলে যাবেন। আসার পরে এটা আপনারা যদি এখানে না দেখায়, এক পেজে যদি না দেখায়, আপনারা এটা জুম আউট করে নেবেন। নেওয়ার পরে তো নিচের দিকে দেখতে পাবেন হচ্ছে, দেখাচ্ছি, তো নিচের দিকে দেখতে পাচ্ছেন যে নেক্সট পেজে যাওয়ার জন্য কিন্তু একটা অ্যারো চিহ্ন দেখাচ্ছে। তো এখানে ক্লিক করে দিলে কিন্তু এই যে আপনাদের নেক্সট পেজে কিন্তু চলে যাবে। তো ভিডিওটা কিন্তু পেয়ে গেছি। তো ভিডিও আমি কিন্তু ভিডিওর উপরে ক্লিক করবো না, ভিডিও এই ডান সাইডের দিকে ক্লিক করে দেবো। ডান সাইডে ক্লিক করে দেওয়ার পরে এখানে কিন্তু রিভিউ লেখা দেখাচ্ছে, রিভিউ, তো রিভিউয়ে আমি ক্লিক করে দেবো। তো আপনার ভিডিও কিন্তু ডান সাইডের দিকে ক্লিক করবেন, বাম সাইডের দিকে ক্লিক করবেন না। তো এখান থেকে আপনাদের লেখা বাংলাও দেখাতে পারে, আবার ইংলিশেও দেখাতে পারে। তো আমি কিন্তু ভিডিওর কোথা থেকে কোন পর্যন্ত স্টক এসেছে তো আমি প্রথমের দিকে দেখিয়ে দিয়েছি, তো এখান থেকে আমি দেখাচ্ছি না। তো এখানে কিন্তু ওটাই দেখাচ্ছে যে যদি আপনারা এখান থেকে এটা দেখতে চান তাহলে কিন্তু এই যে এখানে যে অপশন আছে অ্যারো চিহ্ন, এখানে ক্লিক করে কিন্তু ওরা দেখাইতে পারে। তো আমি এখান থেকে দেখাচ্ছি না, আমি তো প্রথমে দেখাইছি। তো আপনারা এখান থেকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আমি জুম করে দেখাচ্ছি, নিচের দিকে একবারে কোনাতে এখানে লেখা দেখাচ্ছে টেক অ্যাকশন, তো এখানে আমি ক্লিক করে দেব।
টেক অ্যাকশনে ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে লেখা দেখাচ্ছে ভিডিও এডিট, এবং এখানে দেখাচ্ছে, তো এখানে দেখাচ্ছে অ্যাপ্লাই this discipline. তো এখানে অ্যারো চিহ্ন দেখাচ্ছে ডান সাইডে, অ্যারো চিহ্নে ক্লিক করে দেন। দেওয়ার পরে এবারে আপনাদের এখান থেকে যে মেসেজটি আপনারা লিখেছেন আর কি আমি লিখে কপি করে রেখেছি, তো এখান থেকে আপনারা এটা পেস্ট করে দিবেন। আমি এখান থেকে এটা পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে তো আপনারা ভালোভাবে চেক করে নেবেন যে এটা পেস্ট হয়েছে কি না। তো আমি এখান থেকে অবশ্যই আমার সবগুলো পেস্ট হয়েছে পেস্ট হয়েছে। তো এবার আমি এখানে লেখা দেখাচ্ছে হচ্ছে সাবমিট অ্যাপ্লিকেশন। তো সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে কি লেখা দেখায় আপনারা দেখুন। তো আমি সাব এটার কাছে সাবমিট করে দিলাম। এই যে সাবমিট করে দেওয়ার পরে তো এখান থেকে ওরা বলছে যে আপনার অ্যাপ্লিকেশনের জন্য ধন্যবাদ, বাহাত্তর ঘন্টা পরে আপনাদের ইমেইলে মেসেজ করে জানানো হবে। তো এখান থেকে আমি ক্যান্সেল করে দেবো। ক্যান্সেল করে দেওয়ার পরে তো এখানে দেখতে পাচ্ছেন রাত বারোটা বাইশ বাজে, উনিশ তারিখ মঙ্গলবার। তো তারপরে টেক্সট আসার পরে আমি দেখাবো।
তো ভিউয়ার্স, ফাইনালি কিন্তু ইউটিউব টিম কিন্তু আমার ইমেইলে ব্যাক করেছে মেসেজ। তো আমি দেখাচ্ছি এখানে আপনার শাটারের ভিতরে দেখতে পাচ্ছেন এই যে আর ওয়াইটি স্টুডিওতে কিন্তু একটা মেসেজ ওরা দিয়েছে। তো আমি এখান থেকে এই যে ইমেল দেখতে পাচ্ছেন, ইমেলের ভিতরে চলে যাবো, যে আমি দেখাবো যে কী ধরনের মেসেজ ওরা পাঠিয়েছে এবং কত ঘন্টা পরে পাঠিয়েছে। তো ফাইনালি যে মেসেজটা আমি করেছিলাম উনিশে আগস্ট দুই হাজার পঁচিশ রাত বারোটা বাইশ মিনিটে। তো আমার এই ইমেলটা ওরা করেছে হচ্ছে আজকে টাইম আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে চব্বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। তো আমার এই ইমেলটা ওরা ব্যাক করেছে তিনটা বিয়াল্লিশ মিনিটে। আপনার টাইম দেখছেন তিনটা বিয়াল্লিশ মিনিটে, প্রায় পাঁচ দিন। তো এখানে হচ্ছে ওরা বলেছিল যে বাহাত্তর ঘন্টা পরে মেসেজ দেবে, কিন্তু আমার প্রায় পনেরো ঘন্টা পরে কিন্তু এই ইমেলটা ওরা ব্যাক দিয়েছে। তো আপনাদের এরকম ওর বাহাত্তর ঘন্টা সময় দিলে হয়তো সময় বেশি লাগতে পারে, তার কমও লাগতে পারে, এক দুই ঘন্টাও হতে পারে, বাহাত্তর ঘন্টা হতে পারে, আবার আমার মতো কিন্তু পনেরো ঘন্টা বা পনেরো ঘন্টার বেশিও কিন্তু হতে পারে। তবে আপনাদের সময়ের জন্য অপেক্ষা করতে হবে। তো ওরা কী ধরনের এখানে ইমেল পাঠিয়েছে তো আমি এটা ট্রান্সলেশন করে আপনাদের পরে শোনাবো। তো ইউটিউব টিম থেকে যে ইমেলটা আমাদের ব্যাক দিয়েছে তো এটা আমি বাংলা ট্রান্সলেশন করে আপনাদের শোনাচ্ছি। তো এই ভিডিওটা হচ্ছে মূলত বিশ্ববিদ্যালয়ের ফলাফল, তো এ বিষয়ে ভিডিও করা ছিল। তো এখানে ওরা বলছে যে প্রকাশিত হয়েছে বা নিশ্চিত করা হয়েছে যে এটি আমাদের কমিউনিটি নির্দেশনা লঙ্ঘন করে না, আমরা আপনার কন্টেন্ট আবার ইউটিউবে ফিরিয়ে আনছি। আপনাদের পড়াশোনার সময় আপনার ধৈর্যের জন্য ধন্যবাদ। আমরা ইউটিউবকে সকলের জন্য একটি নিরাপদ স্থান হিসেবে রাখতে প্রতিশ্রুতিবদ্ধ। কখনো কখনো আমরা ভুল করে থাকি।
তো আপনার যেই ভিডিওগুলো আছে, তো যদি তো আপনার যেই ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্স আসে, আসার পরে কিন্তু আপনাদের অবশ্যই আপনাদের বিবেক বিবেচনা করে দেখতে হবে যে ওরা যেখানে যে টাইম দেয়, যে এখানে আমি প্রথমের দিকে যে টাইমটা দেখেছিলাম এক মিনিট বিশ সেকেন্ডে যে ক্লেমটা এসেছে, তো সেটা কিন্তু আপনারা ভালোভাবে দেখবেন। দেখার পরে যদি আপনাদের মনে হয় যে এটা হচ্ছে আপনাদের কমিউনিটি গাইডলাইন্স লঙ্ঘন করে না, তাহলে কিন্তু অবশ্যই আপনারা গুছিয়ে সুন্দর করে এটা আপিল করবেন। তো আমি এবার আমার ইউটিউব চ্যানেলে যে ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্স এসেছিলো সেই ভিডিওতে যেয়ে দেখব যে আমার এই ভিডিওটা কী অবস্থায় আছে। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে কমিউনিটি গাইডলাইন্স এসেছিলো এসেছিলো তো দেখছেন আমার ভিডিও কিন্তু ফুল ফ্রেশ, মনিটাইজেশন অন আছে, সব কিছু কিন্তু ঠিক আছে। এবং পাশে দেখতে পাচ্ছেন যে কমিউনিটি গাইডলাইন্স আসার পরে কেমন দেখাচ্ছিল এবং এখন কেমন দেখাচ্ছে। তো ফাইনালি কিন্তু ভিডিওটা আমার ব্যাক দিয়েছে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আপনারা এভাবে ভিডিওতে অ্যাপ্লাই করতে পারবেন এবং আমার ভিডিওতে একটা কমেন্ট করে যাবেন যে ভাইয়া আপনার ভিডিও দেখে আমি কিন্তু ভিডিও ব্যাক নিয়ে আসতে পারছি, এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।